তিন পিস একসাথে নেয় তাহলে এক পিস ফ্রি।
মানে একটা গিফট, তিনটা নিলে
জি, তিনটার সাথে ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
প্রোডাক্টের প্রাইস থাকবে আমাদের কাছে একদম সেম এবং ধামাকা অফার প্রাইসে থাকবে। একটা আছে যেটা হচ্ছে একটা প্যাকেট খেলে আপনার চার থেকে পাঁচ কেজি পর্যন্ত ওয়েট লস
ওকে,
কিন্তু
হবে। সিকিউরিটি কোড থাকবে, আট ডিজিটের একটা কোড থাকবে।
হুম হুম প্রত্যেকটা কিন্তু বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট।
হ্যাঁ, বাইরে গেছে গা, পেটটা অনেক, ভুঁড়িটা অনেক বাইরে গেছে, চর্বি হয়ে গেছে, এটাতে আপনার চর্বি কাটাবে এবং ওজন কমাবে।
আর এটা কিন্তু
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দিন ইসলাম আসছি আজকে আপু এবং ভাইয়াদের জন্য যাদের ওয়েট লস হচ্ছে না কোনোভাবেই, যেহেতু রোজা চলে গেছে, রোজার মধ্যেও যাদের ওয়েট লস হয় নাই তারা অনেক স্বাস্থ্য কাটাটা নিয়ে দুশ্চিন্তায় আছেন।
ওকে
যেহেতু এখন গরমের দিন, গরমের দিনে কিন্তু যাদের অনেক ওজন তাদের কিন্তু চলাফেরা করতে বা খাওয়া দাওয়া করতে অনেক একটা অস্বস্তিকর লাগে। তাদের জন্য নিয়ে আসছি দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি। এখানে কিন্তু দুইটা প্রোডাক্ট থাকবে, দুইটা প্রোডাক্টের প্রাইস থাকবে আমাদের কাছে একদম সেম এবং ধামাকা অফার প্রাইসে থাকবে। একটা আছে daily care juice weight loss, তারপর আছে এটা কিন্তু এখন বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, মোস্ট পপুলার ফেসবুক পেজওয়ালারা বুস্ট করে খুব ভালো অফার প্রাইসে বিক্রি করতেছে তারা সিঙ্গেল প্রাইজে, কিন্তু আমাদের কাছে কিন্তু একদম ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন, জাস্ট একদম পাইকারি প্রাইজের মূল্যে, যেটা হচ্ছে pure slimming juice weight loss, যেটা হচ্ছে একটা প্যাকেট খেলে আপনার চার থেকে পাঁচ কেজি পর্যন্ত ওয়েট লস হবে, কিন্তু খাবার দাবার একটু কন্ট্রোল করে খেতে হবে।
প্রচুর ভাইরাল কিন্তু। ওকে ওকে
এটা খাওয়ার পরে যদি আপনি খাবার দাবার এই ফ্যাট জাতীয় খাবারগুলো বেশি খান তাহলে তো আর হইলো না, তাহলে তো আর ওয়েট লসের প্রোডাক্ট খেয়ে লাভ নেই।
ফ্যাট জাতীয় খাবার
তো এটা খাইলে আপনার ওয়েট লসের প্রোডাক্টগুলো খাইলে আপনার ফ্যাট জাতীয় খাবার একটু অ্যাভয়েড করতে হবে। অ্যাভয়েড করলে আপনি ইনশাল্লাহ ওজন কমাইতে পারবেন।
কতদিনের ভিতরে একটা রেজাল্ট পাবে?
আপনার এটা পনেরো থেকে বিশ দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে একদম ওয়েট লসের জন্য।
পনেরো থেকে বিশ দিন। ওকে, তো কোর্স কয়টা?
কোর্স হলো তিনটা কোর্স,
ওকে, তিনটা কতদিন যাবে?
তিনটা আপনার পঁয়তাল্লিশ দিনের মতন যাবে।
পঁয়তাল্লিশ দিনের।
সকালে এটা কিন্তু খাওয়ার নিয়ম হচ্ছে সকালে সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি দিয়ে খাইতে হবে, শুধু গরম পানি, চিনি টিনি ছাড়া, জাস্ট শুধু গরম পানি দেওয়া।
হুম হুম ওকে, শুধু গরম পানি।
জি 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 দেওয়া আছে,
এখানে তো রুলস মনে দেওয়া আছে, এই যে দেখেন এখানে এক চামচ এখান থেকে পাউডারটা নেবেন। এখানে হয়তো সফট নর্মাল পানি বা গরম পানি, কুসুম গরম পানি নিয়ে আপনার রাত্রে, সকালে এবং তিন টাইমও খেতে পারেন।
যে তিন টাইমও খাইতে পারেন,
এখানে দেখেন এটা নিয়ে এক ঘন্টা মিক্স করে রেখে দিতে হবে। হ্যাঁ, তারপর এক ঘন্টা পর নাড়া দিয়ে স্লাইস নিতে হবে, এই যে একটু লেবুর রস নিতে হবে, তারপর নিতে হবে একটু জিঞ্জার, এক টুকরো জিঞ্জার, আর একটু লবণ নিতে হবে।
পর খাইতে হবে। আদা
হ্যাঁ, লবণ নিয়ে মিক্স করে এই যে ডেলি দুই থেকে তিনবার এটা খেতে পারেন।
সল্ট সেবন করতে হবে।
আর দ্বিতীয়ত হলো অ্যাভয়েড করতে হবে কি সুগার, চিনি বা মিষ্টি জাতীয় এটার সাথে কোনো অ্যাড করা যাবে না।
সুগারে কিন্তু আমাদের এই যে চিনি, যেটা হচ্ছে চিনি, চিনিতে কিন্তু অনেক ই থাকে, আপনার ফ্যাট জাতীয় জিনিসটা থাকে চিনিতে, যেটা আমাদের সাদা চিনি যদি খায় তাহলে লাল চিনি খাবেন। যারা দেখা যায় মিষ্টি জাতীয় খাবার খাইতে মন যায় তাহলে একটু লাল চিনিটা খাবেন।
হুম হুম চিনি একটু একটু অ্যাভয়েড করে মধুটা খেতে পারেন, মধু তো ন্যাচারাল, একদম খাঁটি মধু হতে হবে, আবার মধুর ভিতরেও তো ভেজাল আছে।
লাল চিনি অ্যাভয়েড করবেন, তারপরও মধুটা খাইতে পারেন। মধুটা কিন্তু ন্যাচারাল এবং মধুটা কিন্তু খাঁটি মধু হইতে হবে। তো এটা কিন্তু সিকিউরিটি কোড থাকবে, আট ডিজিটের একটা কোড থাকবে।
হুম হুম
আমাদের প্রোডাক্ট অথেন্টিক কিনা না ডুপ্লিকেট এটা আপনার চেক করে নিতে পারবেন।
হুম হুম
আমি একটা চেক করে দেখা দিচ্ছি, কারণ ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য।
ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট।
হ্যাঁ
আর এটা কিন্তু এলিট কর্পোরেশন, দুটোটাই কিন্তু এলিট কর্পোরেশনের প্রোডাক্ট। তারা কিন্তু ফর্মুলাটা কিন্তু ইউএস থেকে নিয়ে আসে, বাংলাদেশে হলো প্যাকেজিং করা হয়।
জি জি জি
একশো বিশ গ্রাম করে কিন্তু সব প্রত্যেকটা প্রোডাক্ট। আর অথেন্টিসিটি প্রত্যেকটার কিন্তু অথেন্টিসিটি কোড দেওয়া আছে।
জি জি
তা আমরা স্ক্রল করে দেখি, স্ক্যান করে দেখি যে অথেন্টিক কিনা, কারণ এইট ডিজিটের একটা নাম্বার থাকবে এখানে।
অথেন্টিক কিনা। এই যে দেখেন আমি বার করে ঢুকলাম।
আর নাম্বারগুলো খুব সতর্কভাবে কিন্তু টাইপ করতে হবে, ছোট হাতের বড় হাতের, বড় হাতের জায়গায় ছোট হাতের, এগুলো প্রবলেম হলে সব।
হ্যাঁ হ্যাঁ এই যে বার করে ঢুকলাম, এই ঢুকলাম। এই যে এইখানেই আসছে, এই যে এলিট কর্পোরেশনই আছে, এই যে ওয়েবসাইট, ওয়েবসাইটে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ ওকে,
ওয়েবসাইটে ঢুকার পরে কিন্তু আপনার এই যে এইখানে যাবে আট ডিজিটের সিকিউরিটি কোড, আর এখানে কিন্তু হাতের ছোট বড় অক্ষর লেখা আছে, এটি সেটা আপনারা একটু দেখা দিতে হবে।
এখানে এইট ডিজিট লেখা। হুম হুম খুব সতর্কভাবে দিতে হবে। জিরো জায়গায় ও, ওর জায়গায় জিরো, এগুলো প্রবলেম হলে কিন্তু সমস্যা হবে।
প্রথম হলো সেভেন, পর হলো এ নয় তিন জিরো, তারপর হলো জেড, তারপর হলো হচ্ছে কিউ, তারপর হচ্ছে এম। এই যে দেখেন আপনার পণ্যটি অরিজিনাল।
ওকে, সাথে সাথে কিন্তু চলে আসছে, গ্রিন একটা টিক মার্ক থাকবে,
যখন সাথে সাথে ওয়েবসাইটে এসে পড়বে, টিক চিহ্ন থাকবে, এবং ওদের যত ধরনের প্রোডাক্ট আছে এলিট কর্পোরেশন সব প্রোডাক্ট কিন্তু ওদের এইখানে ওয়েবসাইটে এসে পড়বে।
দেখা যাবে।
ওদের যত প্রোডাক্ট আছে এই যে দেখেন সব ধরনের প্রোডাক্ট এখানে ওদের শো করবে এলিট কর্পোরেশন।
ওকে, শো করবে। ওকে, এলিট কর্পোরেশন যত প্রোডাক্ট আছে।
আমাদের প্রোডাক্টগুলো যখন আপনার হাতে পাবেন, দুইটা প্রোডাক্টেরই সিকিউরিটি কোড থাকবে, আপনারা চেক করে তারপরে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, যারা নতুন দেখতেছেন ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু যত ধরনের কসমেটিকের পণ্য আছে সব ধরনের প্রোডাক্টের পণ্যর ভিডিও পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যখন আমাদের ভিডিওগুলো ছাড়বে তখন আপনার নোটিফিকেশনে চলে যাবে।
ওকে
আর একটা কথা হচ্ছে আমাদের লোকেশনটা, লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় ইউনিক কসমেটিক তেইশ নাম্বার দোকানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বারে যোগাযোগ করে একদম পাইকারি প্রাইজে অফারটা নিয়ে নিতে পারবেন।
ওকে, আজকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু, এর সাথে আর কোথাও কিন্তু কম কম প্রাইসে পাবেন না।
জি কোনো কমে পাবেন না আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হলো ডেলি কেয়ার।
আপনার ফেসবুক পেজে দেখবেন যে ফেসবুক পেজে কিন্তু এটা এক পিস বিক্রি করতেছে ছয়শো টাকা, এক এক পিস বিক্রি করতেছে সর্বনিম্ন ছয়শো টাকা, আরও বেশি বিক্রি করতেছে অনেকে, ছয়শো টাকা বিক্রি করতেছে।
ফেসবুকে। এটা তো সর্বনিম্ন বললেন, আরও বেশিতে বিক্রি করে।
তারা আবার ওদের খরচ আছে, আর আমরা কিন্তু কোনো খরচ লাগে না। ওরা দেখা যায় ফেসবুক পেজে দুইটা তিনটা মনিটরিং লাগতে হয় মেসেজ দেওয়ার জন্য, আবার বুস্ট করতে হয়। আর আমাদের কিন্তু কোনো বুস্ট করা লাগে না, এবং ভাইয়ের মাধ্যমে পুরো বাংলাদেশ আমরা ছড়াই দিতেছি। তো এই হিসাবে আমাদের কাছ থেকে একদম পাইকারি প্রাইজে, রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, এবং হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু আপনার পেমেন্ট করতে পারবেন। কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, জাস্ট শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দেবেন। আর এখানে দুইটা দুইটা প্রোডাক্ট আছে, এটা হলো ডেলি কেয়ার জুস আর এটা হলো পিওর স্লিমিং জুস।
ওকে, আর এটা হলো ডেলি কেয়ার জুস। কাজ তো একই নাকি?
দুইটার কাজই একই, জাস্ট দুইটার নাম।
কি কি কাজ করে মূলত?
এটা হচ্ছে গিয়ে আপনার ওজন কমাবে, ওজন কমাবে, শরীরের ক্লান্ত ভাব দূর করবে। আর এটা হলো ফ্যাট, মানে যাদের তলপেট অনেক বাইরে গেছে গা, পেটটা অনেক, ভুঁড়িটা অনেক বাইরে গেছে, চর্বি হয়ে গেছে, এটাতে আপনার চর্বি কাটাবে এবং ওজন কমাবে, মেদ ভুঁড়ি এগুলো কমাবে,
ওকে, মেদ চর্বি ভুঁড়ি এগুলা কমাবে এবং ব্লাডে কোলেস্টেরল হয়ে যায়, কোলেস্টেরল কিন্তু রিমুভ করবে এবং অনেকে কিন্তু ফ্যাটি লিভার হয়ে যায়।
রিমুভ করবে, ফ্যাটি লিভার হয়ে যায়,
আর বিষাক্ত টক্সিনগুলো শরীরে কিন্তু টক্সিনগুলো জমতে জমতে শরীরে কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয় মানুষ, এগুলার কিন্তু রিমুভ করবে টক্সিনগুলো।
টক্সিনগুলো থাকে, আক্রান্ত হয়ে যায়। জি জি।
তো ঠিক আছে, দুটোটা তো সেম প্রাইসে হবে নাকি?
আর সেম প্রাইজই হবে, এক এক পিস আমরা সিঙ্গেল প্রাইজে বিক্রি করতেছি পাঁচশো টাকা, এক এক পিস পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তো তিন পিস নিলে হচ্ছে পনেরোশো টাকা আমাদের Single price.
ওকে। আচ্ছা, এটা খাবারের নিয়ম কিভাবে?
একই সেম, এই যে দেওয়া আছে, দেওয়া আছে, হ্যাঁ এই যে সব কিছু ডিটেলস দেওয়া আছে, বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে।
সেম এভাবে এখানে দেওয়া আছে কিন্তু, হ্যাঁ এই যে এখানে দেওয়া আছে, সমস্যার বাংলা লেখা দেওয়া আছে আর ওইটা ইংলিশে দেওয়া। হ্যাঁ, না বুঝলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা কিন্তু আপনার ওই যে ডক্টর কি জানি জাহাঙ্গীর কবির কিন্তু এই প্রোডাক্টটা সেল করতেছে, খুবই আলহামদুলিল্লাহ ভাইরাল।
জাহাঙ্গীর কবির।
তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, সারা বাংলাদেশের মধ্যে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা কিন্তু এক পিস হচ্ছে পাঁচশো টাকা আমরা সিঙ্গেল প্রাইস বিক্রি করতেছি।
ওকে, আচ্ছা,
যদি কেউ এক পিস নেয় তাহলে পাঁচশো টাকা, যে আমি ভাইয়া ট্রাই করে দেখি আগে কাজ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
যদি এক পিস নেন তাহলে পাঁচশো টাকা, আর যদি তিন পিস নেন, তিন পিসের দাম আসতে আসতে পনেরোশো টাকা, তিন পিসের দাম পনেরোশো টাকা। আর যদি কেউ তিন পিস একসাথে নেয় তাহলে এক পিস ফ্রি।
মানে একটা গিফট, তিনটা নিলে একটা গিফট,
জি, তিনটার সাথে একটা গিফট, সাথে একদম অফার প্রাইজে পাবেন অনলি এক হাজার টাকায়, এক হাজার টাকায়, সাথে ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি, পুরা ফ্রি।
এক হাজার টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ভাই ধামাকা অফার, এত অফার তো আর কোথাও দিবে না।
অনেক কাস্টমার বলবে যে ভাই কি দুই নাম্বার মাল কিনা, আপনার তো দেখাই দিচ্ছি সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর আমাদের কিন্তু কোনো খরচ লাগে না, আমাদের জাস্ট বিজ্ঞাপনটা আমাদের ভাইয়ের মাধ্যমে পুরো বাংলাদেশ দিয়ে দিই। আর এটা কিন্তু আমরা কোম্পানি থেকে কার্টনের কার্টন মাল নামাই, তো এই হিসাবে আমাদেরকে কোম্পানি কিন্তু একদম একটা রিজনেবল প্রাইজে, একদম একটা অফার প্রাইজে দেয় যে আপনি এত কার্টন বিক্রি করতে পারলে আপনার একটা অমুক প্রোডাক্টটা উপহার দেওয়া হবে। তার জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে পাইকারি প্রাইজে দিয়ে দিই।
ওকে, আর আপনাদের কাছ থেকে তো ফেসবুকে যারা বিজনেস করে তারাই তো নিয়ে বিজনেস করে।
ফেসবুক বিজনেস করে তারা কিন্তু পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করে। তো আপনারা তিনটা হচ্ছে পনেরোশো টাকা পাচ্ছেন অনলি এক হাজার টাকায়, সাথে একটা ফ্রি, সাথে ডেলিভারি চার্জ একদম সারা বাংলাদেশ ফ্রি।
ওকে
অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা এগিয়ে দিবেন, বাকি টাকা হাতে মাল পর পর। শুধু যে এটাই যে ফ্রি তা না, কিন্তু এটাও কিন্তু free, same offer.
ওকে, এটাও same offer, তিনটা নিলে
এটা তিনটা নিলে পনেরোশো, সাথে একটা ফ্রি, অফার প্রাইজে পাবেন অনলি এক হাজার টাকায়, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
যেটাই নেবেন একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। একদম যারা নিতে চাচ্ছেন ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি যোগাযোগ করবেন।
আনলাভ
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে দুইটা কালেকশন, আপনাদের যেটাই ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর বারবার বলতেছি, এগুলো খাবারের পাশাপাশি কিন্তু ফ্যাট জাতীয় খাবার এগুলো টোটালি অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো খাবারের পাশাপাশি যদি ওইগুলো খান কিন্তু রেজাল্ট জিরো, পরে কিন্তু প্রোডাক্টের উপরে একটা বদনাম চলে আসে।
জাতীয় খাবারগুলো একটু কম খাইতে হবে, অ্যাভয়েড করতে হবে, বদনাম ছড়ে আসবে।
তো এগুলো একটু মাথায় রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।